আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। নিয়ে চলে এসেছি পার্ট 3, যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম আল আমিন। একটি শহর যেখানে মিথ্যা ছিল চালু মুদ্রা আর বিশ্বাস ছিল দুর্লভ। সেই শহরেই একজন যুবক এতটাই বিশ্বাসযোগ্য হয়ে উঠলেন যে শত্রুও তার উপর ভরসা করত। সংগ্রামের যুবক। চাচা আবু তালিব রাদিয়াল্লাহ তাআলা আনহা এর ঘরে বড় হলেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অলস ছিলেন না। তিনি ভেড়া চড়িয়েছেন, কষ্ট করেছেন, নিজের উপার্জনে চলেছেন। এই কাজগুলো তাকে শিখিয়েছিল ধৈর্য, দায়িত্ব আর মানুষের সাথে আচরণ, সত্যতার ব্যবসা। যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায় জড়ালেন, কিন্তু অন্যদের মতো নন। ওজনে কম দিতেন না, লাভ লুকাতেন না, মিথ্যে বলতেন না। মানুষ অবাক হয়ে বলতো, এ যুবক আলাদা, আল আমিন। একদিন নয়, বছরের পর বছর মানুষ দেখেছে তার সত্যতা। তারপর তাকে একটি নাম দিয়েছে, আল আমিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বাসযোগ্য। এমনকি যারা তাকে পছন্দ করত না, তারাও নিজেদের আমানত তার কাছে রেখে যেত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সম্মানিত নারী। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যবসার দায়িত্ব দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ফেরার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন অস্বাভাবিক লাভ আর তার চেয়েও বড় অসাধারণ চরিত্র। তিনি বলেছিলেন, এই মানুষটি মিথ্যা বলতে পারতেন না। এইভাবে শুরু হলো এক পবিত্র দাম্পত্যের গল্প। জাহেলিয়াত থেকে দূরে, যখন মক্কা মদে ডুবে নাচে গানে ব্যস্ত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে অনেক দূরে থাকতেন। তিনি কখনো মূর্তির সামনে মাথা নত করেননি। আল্লাহ তাকে আগেই রক্ষা করেছিলেন। আল্লাহ তাআলা নবুয়তের আগে মানুষকে দেখিয়েছিলেন, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, চরিত্র। পরবর্তী পর্বে আমরা দেখব হেরার গুহার নীরবতা কিভাবে ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লবের রূপ নিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটির চতুর্থ পর্ব দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.